নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি একটা স্পেশাল মশলা দিয়ে খুব সাধারণ একটা Macher Jhol করে দেখাবো। এই স্পেশাল মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম 1 চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, আর নিয়েছি হাফ চামচ মৌরি, আর নিয়েছি এখানে অল্প করে একটু বেগুন। বেগুনটাকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছিলাম আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি কড়াটা গরম করে নিয়ে এর মধ্যে আগে যে গোটা মশলাগুলো নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। নিয়ে মশলাটা তুলে নেব। তুলে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছটা ভাজবো বলে তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছ ভাজার আগে আমি অল্প একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি হালকা করে ভেজে তুলে নেব। তুলে নিয়ে এটাকে আমি রেখে দেবো। এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু নুন, যাতে মাছটা নিচে লেগে না যায়। দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো মাছটা। দিয়ে আমি মাছটাকে ভেজে নেবো। যতক্ষণ মাছটা আমার ভাজা হচ্ছে ততক্ষণের মধ্যে আমার মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। মশলাটাকে আমি এবার গুঁড়ো করে নেব। তবে আজকে আমি আর মশলা মিক্সিং জারের মধ্যে দেবো না, আজকে আমি মশলাটা শিলে গুঁড়ো করে নেব। শিলে গুঁড়ো করা মশলার টেস্ট কিন্তু অনেক ভালো হয়। তবে আপনারা চাইলে এই মশলা গুঁড়োটা মিক্সিং জারে দিয়েও করে নিতে পারেন। দেখুন, মশলাগুলো আমি শিলে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এটা গুঁড়ো হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দেবো। তুলে দিয়ে এই শিলের মধ্যেই যে আমি রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছিলাম সেটাকেও আমি বেটে নেব। আমি এই রান্নাটা পেঁয়াজ বা আদা কিছুই ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে এতে কিন্তু অল্প পরিমাণে আদাও দিতে পারেন। মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। এবার আমি রসুন আর লঙ্কাটাকেও বেটে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। মশলাটা আমার যতক্ষণে বাটা হলো ততক্ষণে আমার মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি এবার তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যে প্রথমে আগে বেগুনটা ভেজে নেব। বেগুনটার মধ্যে আমি কিন্তু নুন বা হলুদ কিছুই দিইনি। এটাকে আমি একটু লাল করে ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে হাফ চামচ গোটা জিরে। জিরেটা খুব ভালো করে যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা রসুন আর লঙ্কাটা। দিয়ে এটাকেও ভালো করে আমি ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টমেটো। টমেটোটা ভাজা হতে হতে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো আর দেবো এখানে নুন। আমি যেহেতু এখানে দুটো Macher Jhol করছি তাই আমি এখানে অর্ধেক টমেটো ব্যবহার করলাম। আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে সব কিছুর পরিমাণই একটু বাড়িয়ে দেবেন। এটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে ছোটো কাপের 1 কাপ জল ব্যবহার করলাম।
এবার এর মধ্যে মিশিয়ে দেবো আমি সেই স্পেশাল মশলাটা, যেটা আমি আগেই গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে আমি হাফ চামচ মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ দুটো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিলেই আমার ঝোল কিন্তু একদম তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে আর খুব সুস্বাদু এই মাছের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানাবেন। দুপুরে গরম ভাতের সঙ্গে এই পাতলা ঝোলটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।